বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যদি কোনো মেয়ে, যদি কোনো পুরুষ মানুষ ভালোবাসতে রাজি না হয়, তাহলে এই নকশাটি আপনারা প্রথমে লিখবেন। কিভাবে? যাকে বশ করবেন, যাকে ভালোবাসবেন, তার কাপড়টা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে শনিবারের দিন মেশক, এই যে মেশক জাফরানের কালি, এই কালি দিয়ে সুন্দর করে এই নকশাটা অঙ্কন করবেন। করে নকশার নিচে তার নাম, তার মায়ের নাম, বাবার নাম লিখবেন, আপনার নাম, আপনার মায়ের নাম, বাবার নাম লিখবেন। লিখে কি করবেন, এই কাপড়টি শনিবারের দিন পুড়িয়ে দেবেন। চব্বিশ ঘন্টার ভিতরে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার মনের মানুষের অন্তরে দাউ দাউ করে আপনার জন্য আগুন জ্বলে গেছে, সে থাকতে পারবে না। এটা এমন একটি পরীক্ষিত নকশা, এটা পরীক্ষিত একটি আমল। নকশা যদি পারেন জাগ্রত করে নেবেন। প্রত্যেকটা অক্ষরে কিন্তু একটা করে মক্কেল আছে, যারা আপনার কাজটি করে দেবেন, তার জন্য জাকাত দেবেন, দিয়ে কাজটা করবেন, আল্লাহর রহমতে হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। যদি বশীকরণের কাজ নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে নিতে চাইলে আমরা অন্য কিছু দিয়ে করে দিই, তার জন্য একটু খরচ হয়, প্রায় বারোশো টাকা খরচ হয়ে যায়। যদি এটা নিতে চাই চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিয়েন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাজটা করে দেওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু কেউ যদি বিয়ে করেন অথবা স্বামী স্ত্রী মহব্বতের জন্য আসেন, তাহলে আমরা কাজটি ইনশাল্লাহ করে দেব। অবৈধভাবে কেউ কাজ করতে আসবেন না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।